হজরত রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেইশ বছর আর হজরত রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে খোলাফায়ে রাশেদার ধর্ম বা খেলাফতকাল ছিল তিরিশ বছর। এই মোট তিপ্পান্ন বছর ইসলামের স্বর্ণযুগ ছিল। আর এই তিপ্পান্ন বছরই রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রবর্তিত ইসলাম ছিল। তিপ্পান্ন বছর পরে উমাইয়ারা চক্রান্ত করে কারবালায় নবী পরিবারকে বায়াতের কথা বলে চিঠি দিয়ে চক্রান্ত করে নিষ্ঠুরভাবে হত্যা করে। এমনভাবে হত্যা করেছে যে নবী পরিবারের বা তাদের আসহাবের একমাত্র রুগ্ন বাচ্চা হযরত জয়নাল আবেদিন ছাড়া আর কোনো পুরুষ ছেলের অস্তিত্ব ছিল না। তাদেরকে হত্যা করার পরে নবী পরিবারের নয়জন মহিলা বেঁচে ছিল, যারা বিধবা। এদেরকে বন্দি করে এজিদের জেলখানায় নিয়ে আটকায় রাখে। কিছুদিন বন্দি অবস্থায় জেলখানায় রেখে অত্যাচার যা করার তো তা করেছেই। তখন ইমাম হোসাইন রাদিয়াল্লাহুর বোন হযরত জয়নাল রাদিয়াল্লাহু তাআলাহু উনি এজিদের কাছে গিয়ে বলল, তোমরা আমাদেরকে ছেড়ে দাও আর আমার ভাই ইমাম হোসাইনের মাথাটা আমাকে দিয়ে দাও। এজিদ ইমাম হোসাইনের মাথা মোবারক দিয়ে তাদেরকে ছেড়ে দিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী, যিনি নোমান ইবনে বশির রাদিয়াল্লাহুর নেতৃত্ব দিয়ে ওনাদেরকে সহযোগিতা করে মিশরে পৌঁছে দিছে। নবী পরিবারের কেউ তাদের মক্কায় স্থান হইল না, মদিনায় স্থান হইল না, আশ্রয় নিতে হয়েছে মিশরে। এই ঘটনা আমরা অনেকেই জানি না। নবী পরিবারের নয়জন মহিলা নোমান ইবনে বশিরের নেতৃত্বে মিশরে এসে পৌঁছেছে, সাথে ছিল ইমাম হোসাইনের পবিত্র মাথা মোবারক। মিশরে পৌঁছানোর পরে ওনারা মাথা মোবারক ওইখানে কবরস্থ করে এবং রওজা নির্মাণ করেন। আর দেহ মোবারকের রওজা শরীফ হয়েছে কারবালায়। যারা এইভাবে নবী পরিবারকে ধ্বংস করে দিয়েছে আর ইসলামের কাণ্ডারি হয়ে ইসলাম পরিচালনা করেছে, ইসলামের পতাকা উত্তোলন করে ইসলামের জয়গান গেয়েছে, তারা কখনো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দল হতে পারে না। আর তাদের কাছে আমরা কখনো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম আশাও করতে পারি না। উনানব্বই বছর এই দলটাই হজরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম চালিয়েছে।
তখন ইমামদের বেতনের বিধান ছিল না, সৈনিকদের বেতনের বিধান ছিল না। তারা সৈনিকদের বেতনের বিধান করেছে, ইমামদের বেতনের বিধান করেছে, যেন তারা বা তাদের যে বক্তব্য, তারা যা বলতে বলে, খতিবরা যেন খুতবায় এর বাহিরে কিছু না বলে। এইভাবে মসজিদের মাধ্যমে তাদের মত, তাদের আদর্শ সব প্রচার হয়েছে। উনানব্বই বছর এইভাবে প্রচার হওয়ার পর যুগ আসছে আব্বাসীয় খেলাফতকাল। আব্বাসীয় খেলাফতকাল তারা আরেকটা দস্যুর রক্ত পিপাসু আব্বাস, এরাও রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরম শত্রু ছিল। এরা ক্ষমতায় আইসা চরমভাবে বিরোধিতা করেছে রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্মের, রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের। তাদের প্রপাকাণ্ডই বিশ্বজুড়ে প্রসারিত হয়েছে। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না খেয়ে পেটে পাথর বেঁধেছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গরিব মিসকিন ছিল, মেষের রাখাল ছিল, সত্তর তালি জামা পরেছে। একটা সুস্থ মানুষকে যদি আমাদের এই যুগে সত্তর তালি জামা পরাইয়া রাস্তায় ছাড়ি, মানুষ কি তাকে পাগল বলবে না? পাগল বলবে অবশ্যই। তারাই খেতাব দিয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাগল, সত্তর তালিওয়ালা ছিল। ছয়শো বছর রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শত্রুরা রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গদিতে বসে বিশ্বে ইসলাম প্রচার করেছে। আর এই ইসলাম কখনো রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম হতে পারে না।